দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে ছবিটা আপনাদের দেখাবো। দেখুন, দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুন সিলিন্ডার বিস্ফোরণে উড়ল বাড়ির চাল, আর দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে। তবে কি পরিস্থিতি, হতাহতের কোনো খবর রয়েছে নাকি, কিভাবে দুর্ঘটনা জানবো। আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে, কথা বলবো আনিসউদ্দিন মোল্লার সঙ্গে। আনিসউদ্দিন।
একেবারে দেখো, Mandirbazar যে রামনাথপুর সর্দারপাড়া রয়েছে সেখানেই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে বাড়ির চাল উড়ে যায়। যেটা আমরা জানতে পারছি, মূলত দুল্প সর্দার এক বৃদ্ধা মহিলা আজ সকালেই বাড়িতে গ্যাস সিলিন্ডার জ্বালাতে যায়, সেই সময় গ্যাসের যে পাইপ, সেই পাইপ কিন্তু লিক করে এবং সেখান থেকেই আগুন ধরে যায়। পরবর্তী সময় নিমেষেই আগুন ছড়িয়ে পড়ে এবং বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। এবং এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও কিন্তু বিস্ফোরণের জেরেই পুরো বাড়ি আগুনে বিধ্বস্ত হয়ে যায়, একেবারে পুরোপুরি নিঃস্ব হয়ে পড়েছে গোটা পরিবার। এই ঘটনার পর দমকলের একটি ইঞ্জিন এবং মন্দিরবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বেশ আনিসউদ্দিন।
ঠাকুমা চিল্লেছে, চিল্লালে আমি ছুটে গেছি, গিয়ে বস্তা ভিজিয়ে নিচ্ছি, নিচ্ছি হচ্ছে না, দাও দাও করে জ্বলছে। আমি সবাইকে ডাকছি, বলছি সব ছেলে টেলেদের বলছি আয় না রে, তোর আগুন, কেউ পারেনি তাকাতে, লাস্টে ধরে গেছে সব।
কি গ্যাস সিলিন্ডার বাস্ট করে গেছে?
হ্যাঁ, সব পুড়ে গেছে। আমরা শুধু ওই ঠাকুমাটা ধরে জোর করে বার করে নিয়ে চলে এসেছি, উনিও বার হতে চায়নি।
জল গরম বা রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক হয়ে থাকে, জানতে পারে না, এবং সেই গ্যাসের পাইপ থেকে আস্তে আস্তে আগুন ধরতে থাকে এবং গ্যাসের পাইপ দিয়ে এবং গ্যাসটা প্রথম বাস্ট করে, তারপরে অ্যালবেস্টার ওখান থেকে উড়ে যায়।
ঘরের কি অবস্থা এখন?
ঘরের যা পরিস্থিতি শূন্য হয়ে গেছে, ঘরেতে কিছু নেই,
কেউ আহত টাহত কিছু হয়নি তো?
আহত কেউ হয়নি।